দর্শক, বিজেপি ক্ষমতায় এলে বন্ধ কারখানা খোলার প্রতিশ্রুতি, পাল্টা সরব তৃণমূল। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। বিজেপি রাজ্যে ক্ষমতায় এলে সব বন্ধ কারখানা খুলে চাকরির ব্যবস্থা করা হবে বলে এবার প্রতিশ্রুতি দেওয়া শুরু হলো। আসানসোলে শনিবার বাজেট সংক্রান্ত আলোচনায় এসে এমনই দাবি করেছেন বিজেপির কেন্দ্রীয় সহ পর্যবেক্ষক অমিত মালবীয়। একদিকে কেন্দ্রীয় বাজেটকে হাতিয়ার করে রাজ্যের জন্য কেন্দ্র কতটা কাজ করেছে তার খতিয়ান দেওয়া এবং অন্যদিকে রাজ্য বাজেট কতটা পিছিয়ে রয়েছে সেই দাবি করে ইতিমধ্যে প্রচারে নেমেছে বিজেপি। তারই অঙ্গ হিসেবে কারখানা খোলার প্রতিশ্রুতি দিল বিজেপি। যদিও অভিযোগ উড়িয়ে দেশের শিল্পের দুর্দশা নিয়ে পাল্টা সরব হয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। আসানসোলে বিজেপি যুব মোর্চা আয়োজিত বাজেট টক কর্মসূচিতে এদিন অমিত ছাড়াও যোগ দিয়েছিলেন বালুরঘাটের বিধায়ক তথা অর্থনীতিবিদ অশোক লাহিড়ী, আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পালেরা। সেখানেই অমিত অভিযোগ করেছেন, গত ৫ বছরে রাজ্যে তালিকাভুক্ত প্রায় ৪,০০০ কারখানায় ঝাঁপ পড়েছে। পশ্চিমবঙ্গে কাজ না পেয়ে প্রতি বছর রাজ্যের প্রতিটি লোকসভা থেকে প্রায় ১.৫ লক্ষ মানুষ পরিযায়ী শ্রমিক হচ্ছেন। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল সরকারের লজ্জা। এরপরেই তার প্রতিশ্রুতি, আগামী বিধানসভা ভোটে বিজেপি সরকার গড়লে রাজ্যের সব বন্ধ কারখানা খোলা হবে, সরকারের সাহায্য নেওয়া হবে কেন্দ্রেরও। এই সূত্রেই রাজ্য বাজেটে কর্মসংস্থানের কোনো দিশা নেই। গত ১৪ বছরে পশ্চিমবঙ্গে বিদেশি পুঁজির বিনিয়োগ মাত্র ১%, এমন নানা অভিযোগ তুলেছে অমিত। প্রসঙ্গত, এর আগে রাজ্য বাজেটকে বেকারদের সঙ্গে বিশ্বাসঘাতকতা বলে সরব হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। দুই বাজেটের তুলনা করে বালুরঘাটের বিধায়ক অশোক এদিন ফের দাবি করেছেন, রাজ্য বাজেটে বেকারদের কর্মসংস্থানের সুযোগ নেই, কিন্তু দেশের ক্ষুদ্র ও মাঝারি শিল্পের উন্নতির জন্য কেন্দ্রের বাজেটে বহু উদ্যোগের কথা বলা আছে। গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করার পরিকল্পনা রয়েছে। পাশাপাশি অগ্নিমিত্রার অভিযোগ, রাজ্য বাজেটে নারী নিরাপত্তার জন্য বিশেষ কোনো পদক্ষেপের উল্লেখ নেই। যদিও বিজেপির অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূল। দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের বক্তব্য, মমতা ক্ষমতায় আসার পরে রাজ্যে বন্ধ কারখানার দরজা শুধু খোলেনি, নতুন কারখানাও তৈরি হয়েছে। বিজেপি শিল্পের যে কী দুর্দশা করতে পারে তা কেন্দ্র দেখিয়েছে। এদের বাজেট বিপজ্জনক, রাজ্যের বাজেট ইতিবাচক। দর্শক, ইতিমধ্যেই আরও একটি গুরুত্বপূর্ণ খবর, মেয়রকে ঘিরে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, ড্যামেজ কন্ট্রোলে কুণাল বললেন, দ্রুত সমস্যা না মেটালে বিপদ। রাজ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের ঘটনা নতুন নয়, তবে সম্প্রতি নারকেলডাঙ্গায় মেয়র ফিরহাদ হাকিমের সামনেই যেভাবে দলের গোষ্ঠী কোন্দলের ছবি প্রকাশ্যে এসেছিল, তাতে রীতিমতো মুখ পুড়েছে রাজ্যের শাসক দলের। ঘটনার আঁচ বাড়তে থাকায় বেজায় ক্ষুব্ধ দলের শীর্ষ নেতৃত্বরাও। তবে এই ঘটনার আর কোনো পুনরাবৃত্তি চায় না রাজ্যের শাসক দল। এবার একথাই ভালোভাবে বুঝিয়ে দিতে ৩৬ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সচিন সিং এবং দলের আরেক নেতা তথা কাউন্সিলরের বিরুদ্ধে গোষ্ঠীর নেতা পাপ্পু খানকে নিয়ে বৈঠকে বসেছিলেন তৃণমূলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। শনিবার সন্ধ্যার ওই বৈঠকে দুজনকে রীতিমতো তিরস্কার করেছেন তিনি। সূত্রের খবর, ঘটনার দিন মেয়রকে ঘিরে নারকেলডাঙ্গায় যা ঘটেছে তা নিয়ে দুই পক্ষকেই ধমক দিয়ে তৃণমূল নেতা এদিন সাফ বলে দিয়েছেন, দুজন যদি দ্রুত নিজেদের সমস্যা মিটিয়ে না নেন তাহলে দলের তরফে কড়া অবস্থান নেওয়া হবে। এমনকি তাদের স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, দলের মধ্যে এই কর্মীদের রেখে দলের ভাবমূর্তি কোনোভাবে নষ্ট করা হবে না। পাপ্পু খানকে সতর্ক করে কুণাল বলেছেন, সচিন সিংয়ের কোনো কাজে যেন তিনি বাধা না দেন। স্পষ্ট বলা হয়েছে, ওয়ার্ডের মধ্যে কোনো গোষ্ঠী থাকবে না। কুণালের কথায় একটাই গোষ্ঠী, মমতা বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী। স্বয়ং রাজ্যের প্রশাসনিক প্রধান তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মেয়রকে ঘিরে বিক্ষোভের বিষয়টি ভালোভাবে নেননি, সেটাও এদিন সচিনকে খুব স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন কুণাল। পাপ্পু খানকে সতর্ক করে এও বলা হয়েছে, ওয়ার্ডের মধ্যে অবৈধ কাজকর্ম করলে কাউন্সিলরের দায়িত্বের মধ্যে পড়ে সেগুলির আটকানো, কাউন্সিলরকে যেন সে ব্যাপারে সাহায্য করা হয়। অপরদিকে সচিনকেও ধমক দিয়ে বলা হয়েছে, ওয়ার্ডের মধ্যে দলের অনুষ্ঠানে একসাথে কাজ করতে হবে, আলাদা কোনো কর্মসূচির অনুমোদন দেবে না দল। এছাড়া যে ধরনের ঝামেলা হচ্ছে তাতে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এদিন কার্যত ধমক দিয়ে কুণাল বুঝিয়ে দিয়েছেন, নারকেলডাঙ্গার ঘটনা প্রকাশ্যে চলে আসায় দলীয় নেতৃত্ব অত্যন্ত ক্ষুব্ধ। এই কারণেই তিনি বৈঠক করে দুজনের মধ্যে ঝামেলা মেটানোর চেষ্টা করেছেন।